আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বার্নিশ সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আজকের এই লাইভটি করে যাচ্ছি। একটু আগে যদিও আমি একটি লাইভ করেছিলাম, জানি না কি একটা সমস্যা হয়েছে যার জন্য কথাগুলো শেয়ার করতে পারলাম না। তো আমার অডিয়েন্স যারা রয়েছেন আমাদের এই চ্যানেলের, সকলকে বলবো যে তাদের সামনে যদি আমার লাইভটি গিয়ে পৌঁছায় তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করবেন যে আমার কথা শোনা যাচ্ছে কি না। বর্তমান সময়ে খুবই সমস্যা হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে লাইভে যুক্ত হতে পারি না। তো অলরেডি একজন যুক্ত হয়েছেন, তো প্লিজ যে ভাইয়াই আমাদের লাইভটিতে যুক্ত হয়ে থাকেন না কেন, আমি বলবো যে আমাকে কমেন্ট করে জানান যে আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা। বন্ধুরা, মূল কথা হচ্ছে যে আমরা বার্নিশ নিয়ে যে সকল ভিডিও তৈরি করি, সেই ভিডিওগুলো মূলত হচ্ছে আপনাদের জন্যই তৈরি করি। কিসের জন্য? আমাদের যে কাজগুলো, হ্যাঁ, আমরা প্রতিটা কাজ এবং প্রতিটা ফুটেজ। তো ধন্যবাদ, এক ভাইয়া লিখে জানিয়েছেন মোহাম্মদ আসিয়া। তো যাই হোক, ধন্যবাদ ভাই আমাকে কমেন্ট করার জন্য, আপনার প্রতি রইল ভালোবাসা। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি মূল কথা হচ্ছে যে যারা আজকে হঠাৎ করে লাইভে আসার কারণ হচ্ছে যে অনেকেই আমাকে কমেন্ট করেন বার্নিশ সম্পর্কে, হয়তো বা প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দিতে পারি না। তো যতটুকু চেষ্টা করি যাতে করে দেওয়ার জন্য। আমাদের ইচ্ছা হচ্ছে যে এই যে বার্নিশের যে সকল কাজ বাজ আমরা করি, আমাদের এখনো অলরেডি কাজ চলতেছে। তো এই শর্তে আমি হঠাৎ করে আজকে লাইভে যুক্ত হলাম এই কারণেই যে আমাদের অডিয়েন্সদের কাছে আমার শেয়ার করাটা উচিত। যারা আমাকে বারবার কমেন্ট করে যাচ্ছে তাদের কমেন্টগুলো আমি সঠিকভাবে রিপ্লাই দিতে পারতেছি না, সেটা জানার উদ্দেশ্য আমি বলছি। তো আমি চেষ্টা করি যাতে করে সকলেই আমাদের এই কাজগুলো, বিশেষ করে যাদের এই কাজ সম্পর্কে শেখার আগ্রহ এবং শিখতে চান, যাতে করে প্রত্যেকেই আমাদের এই কাজ দেখে শিখতে পারেন। আমাদের এটাই কিন্তু আমাদের প্রত্যাশা, এটাই কিন্তু আমাদের আশা। তো অনেক অনেক ভাইয়ারা আছে যারা আর কি আমাদেরকে দেখা যাচ্ছে যে ভুলভাল কমেন্ট করে।
সঠিক হয় না। তো তাদেরকে আমি বলবো যে আমাদের এই যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই চ্যানেল ডিসক্রিপশনে আমাদের ফেসবুক লিংক দেওয়া আছে। একটা হচ্ছে ফেসবুক পেজ আর একটা হচ্ছে ফেসবুক। তো আপনি পেজ থেকে হয়তো বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে ফেসবুক মেসেঞ্জারে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? এতে করে আপনাদেরকে উত্তর দিতে সুবিধা হবে। তো যাই হোক, একবার কমেন্ট করে জানিয়েছেন মোহাম্মদ আওয়াল সাদিয়া, জি ভাই, হাই ভাই, হাই ভাই, কি অবস্থা ভাইয়া? তো কতটুকু কি শোনা যাচ্ছে প্লিজ সেটা আমাদেরকে জানাবেন, ঠিক আছে? তো আমি চাই যে আপনাদের এই কথাগুলো যাতে করে আমি আপনাদেরকে উত্তর দিতে পারি, ঠিক আছে? তো যাই হোক, অলরেডি বৃষ্টি এসে গেল না? তো যাই হোক, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। কেউ স্প্যামিং কমেন্ট করবেন না, সঠিক কমেন্ট গুলো করবেন, ঠিক আছে? যাতে করে আমরা রিপ্লাই দিতে পারি। আর যদি কারোর কোনো মন্তব্য থাকে বার্নিশ সম্পর্কে তাহলে সেটাও আপনি আমাদেরকে করতে পারেন, তাহলে সেটা আমরা করব, ঠিক আছে? তো যাই হোক, ভুল হতে পারে, কেননা যে অনেক সময় দেখা যাচ্ছে যে ভুল হতে পারে যে কোনো বিষয়ে, প্রতিটা কাজেরই কিন্তু অপশন থাকে। তো আমাদের বার্নিশ সম্পর্কে মূলত হচ্ছে যদি আপনার আমাদের এই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন এবং লক্ষ্য করবেন, তাহলে কিন্তু আশা করবো যে আপনি বার্নিশের কাজ শিখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, দেখেন বার্নিশ নিয়ে অনেকেই কমেন্ট করেন আমাদের অ্যানালাইটিসে। বার্নিশ কিন্তু বিভিন্ন ধরনের হয়, 1 নাম্বার বার্নিশ থেকে শুরু করে 10 নাম্বার পর্যন্ত আছে। তো যারা আর কি ভালো মন্দ মাল চিনেন না, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আপনাকে বার্নিশের ভালো মালামাল চিনে নিতে হবে, ঠিক আছে? এবং নাম বলতে হবে, প্লাস ট্রাই করে চিনে নিতে হবে। তো এটা যদি আপনি মোটামুটি করেন, আসসালামু আলাইকুম। তো যাই হোক, অনেকে আমাদেরকে কমেন্ট করে যাচ্ছেন। আরিফা ধন্যবাদ ভাই আপনাকে। তো যাই হোক, আমি প্রত্যেকেরই চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য।
তো যারা আর কি আমার আসলে কি বলবো, আমি এই কমেন্ট রিপ্লাই দিতে গেলে আমার রিপ্লাই দেওয়া হচ্ছে না। যাই হোক, হয়তোবা কোনো সমস্যা থাকতে পারে, তবে আমি দেখতে পারতেছি আপনারা যারা কমেন্টের প্রয়োজন তো তারা আমাকে কমেন্ট করে যেতে পারেন, কারণ আমি আপনাদেরকে রিপ্লাই দেব। আর মুদ্রা কথা হচ্ছে, যদি আপনি বাংলায় আমাকে লিখে জানান তাতে করে আমার উত্তর দিতে সুবিধা হবে। বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, যার জন্য হচ্ছে যে শব্দটা, নয়েজটা হয়তোবা একটু কম আসতে পারে। হ্যাঁ, ওই যে অলরেডি আমাদের কিন্তু এখনো কাজ বাজ চলতেছে। আমরা এই যে অলরেডি যে কাজগুলো করে যাচ্ছি, প্রতিটা কাজে কিন্তু বার্নিশের কাজ। এই ইংলিশ করতে পারো, ঠিক আছে, হাই হ্যালো। তো জোর যারা আর কি আমাদেরকে কমেন্ট করে যাচ্ছেন প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা কথা বলি যে আপনাদের প্রতিটা কথার উত্তর হয়তো আমি দেব। মোহাম্মদ আনবুল ভাই হাই বলেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। ইমেল তো আপনার নামটা প্রকাশ করবেন, ঠিক আছে? এখানে যাদের নাম আসতেছে এটা পুরোপুরি নাম ক্লিয়ার বোঝা যাচ্ছে না, অনেকে হাই হ্যালো বলে যাচ্ছে। তো চাপকডি আর একজন লিখেছে, চাপ করেছে ভাই আমি কিন্তু আপনার কমেন্ট ক্লিয়ার বুঝতে পারতেছি না। আর একজন লিখছে ওয়েট, আর একজন ধন্যবাদ ভাই আপনাকে। আর একজন লিখেছেন ভাইয়া একই ভাই হ্যালো ডুরো। আর একজন ভাই দেশের কি খবর বলেন। আলহামদুলিল্লাহ ভাই, দেশের খবর না, আমি মূলত হচ্ছে বার্নিশ সম্পর্কে যে তথ্য দেই সেটা সম্পর্কে আমি জানতে পারি, তবে দেশের খবরও আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার আসলে নেট কালেকশনের কারণে আমি হয়তোবা লাইভটি বেশিক্ষণ করতে পারবো না, যে কোনো সময় আমার লাইভটি হয়তোবা কেটে যেতে পারে। তো আমার অডিয়েন্স যারা রয়েছেন, যারা আমার লাইভটি পরবর্তীতে দেখতে পারবেন, আমাকে ভুলভাল ভাববেন না, কারণ ওয়াইফাইতেও প্রবলেম। আর একটা কথা হচ্ছে যে কি বলে, বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার ফলে আমি হঠাৎ করে লাইভে ঢুকে গেলাম। আজকে আমার লাইভে ঢোকার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও আমি আজকে লাইভে ঢুকলাম শুধুমাত্র আমার অডিয়েন্সদের জন্য, ঠিক আছে? তো এক ভাইয়া লিখেছেন শাহিদ ভাই, ভাই দেশের কি খবর। আর একজন লিখেছেন hello wait I am from. তো যাই হোক, আপনারা যারা আর কি আমাদেরকে কমেন্ট করে যাচ্ছেন তাদেরকে বলবো যে ভাই ধন্যবাদ। আমার লাইভটি নেট কালেকশনের কারণে হয়তো বা অফ হয়ে যেতে পারে। তো যদি আমার একটা রিকোয়েস্ট রইল, আপনারা আমার ভিডিওগুলো দেখে আমাকে সঠিক তথ্যটা আপনারা জানাবেন, আমাদের কাজ দেখে কতটুকু উপকৃত হচ্ছেন এবং কি উপকৃত হচ্ছেন।
তো তরিকুল ভাই লিখেছেন, ভাই কি করেন? ভাই আলহামদুলিল্লাহ আমাদের কাজ চলতেছে এবং আমরা সরাসরি লাইভে ঢুকলাম। আমাদের এখন বার্নিশের কাজ ঠিক আছে। তো যদি মানে কি আমার এখানে প্রচুর পরিমাণে নেট প্রবলেম দেখা দিচ্ছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ঠিক আছে। তো আমি লাইভে আবারও আসবো আপনাদের মাঝে, তো হয়তোবা এখন কেটে যেতে পারে। তো আজকে লাইভটা এই পর্যন্ত করলাম, বাইরে প্রচুর বৃষ্টি, আবারও ইনশাল্লাহ দেখা হবে। কারো কোনো মন্তব্য থাকলে ক্লিয়ার লিখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর প্রত্যেককেই দাওয়াত রইল আমাদের পুরোপুরি ভিডিওগুলো স্কিপ না করে দেখার জন্য। ভালো থাকবেন সকলে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।